আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাইকে ঈদ মোবারক। আমি অনেক লেট করে ঈদের ভিডিও এডিট করে দিচ্ছি। তো ঈদে ঘোরাঘুরি করার জন্য আমাদের বাসার পাশেই ইসলাম টাওয়ারের উপরে রুফটপটায় চলে যাই। বাড্ডার অনেকেই রুফটপটায় গিয়েছো, আমি অনেকের পিকচার দেখেছি। I guess আমি একদম সবার লাস্টে গিয়েছি। The wind লঞ্চে রুফটপটার ডেকোরেশন প্লাস ওদের পিকচার বুথগুলো অনেক সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা। দেন আমি পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমার কাছে অল ওভার ভালো লেগেছে। কিছু কিছু পার্ট আমার কাছে একদম বাজে লেগেছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আগে ফুল রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখিনি, কারণ পুরো রেস্টুরেন্টটা আমি পিকচারে অ্যান্ড ভিডিওতে দেখেছি, অনেক সুন্দর লেগেছে। আর পুরো রামপুরা হাতিরঝিল একদম দেখা যায়, কারণ উপরে যেহেতু রুফটপ থেকে দেখছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমরা কারা কারা গিয়েছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাতে পারো, অ্যান্ড তোমাদেরও কেমন লেগেছে এটাতে আমাদের সাথে শেয়ার করতে পারো। ওদের অনেক অনেক ছবি তোলার স্পেস আছে, তো আমরা সবাই একে একে ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিওস করে নিচ্ছিলাম। তো আমরা এখন বসে খাবার অর্ডার করব, কারণ সবারই একটু একটু ক্ষুধা পেয়ে গেছে, কারণ আমরা একদম লাঞ্চের পরে গিয়েছিলাম, অত একটা ক্ষুধাও কারো পায়নি, কিন্তু ছবি তুলতে তুলতে আমরা সবাই টায়ার্ড হয়ে গিয়েছি। দেন আমরা ওদের মেনু কার্ড দেখে আমরা কিছু খাবার অর্ডার করে ফেলি, কারণ আমরা এখানে অল্প কিছু খাবো, দেন আমরা খিলগাঁও চলে যাব, তার জন্য আর কি আমরা এখানে অল্প খাবার অর্ডার করি। তো আমরা খাবার অর্ডার করে আমি আর আমার কাজিন বাহিরে আবার একটু আসলাম, কারণ ওই দিন একটু বাতাস ছিল বাহিরে, আমার কাছে বেশ ভালো লাগছিল। দেন এত সময় চলে যায়, খাবার সার্ভ করতে অনেক বেশি টাইম নিয়ে ফেলে। প্লাস খাবারও একদম ঠান্ডা ছিল, যেটা আমাদের কাছে একদম বাজে লেগেছে যে এতক্ষণ ওয়েট করার পরও খাবার কেন ঠান্ডা ছিল। দেন আমরা একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, দেন আমরা খেয়ে ওইখান থেকে আমরা খিলগাঁও চলে আসি। আমরা এখানে এসে সবার জন্য ওয়েট করছিলাম, দেন সবার চলে আসে। দেন আমরা আবারও ফুকোতে চলে যাই, কারণ ফুকোর খাবার আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তোমরা যারা যারা এখনও ট্রাই করো নাই, খিলগাঁও ব্রাঞ্চের ফুকোর খাবার ট্রাই করে দেখতে পারো। প্রাইজের থেকে খাবারের টেস্ট অনেক অনেক বেশি ভালো। বাট আজকে অনেক বেশি ক্রাউড ছিল, কারণ ঈদ সিজন যেহেতু অনেক মানুষ ছিল, আমরা বসারই স্পেস পাচ্ছিলাম না। দেন আমরা আউটডোরে বসি, কিন্তু এর পাশে স্মোক জোন দেয়া ছিল, তো এখানে সবাই স্মোক করছিল, তাই আমরা তাড়াহুড়ো করে খেয়ে আমরা ওয়াফেল নাটে চলে যাই, কারণ আমাদের এখন মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিল, তো তার জন্য আমরা ওয়াফেল অর্ডার করে ফেলি। দেন আমরা সবাই বসে একটু গল্প করছিলাম, কারণ ওদের ওয়াফেল নাট একটু ওয়াফেল দিতে একটু লেট হয়, বাট ওদের ওয়াফেলগুলো আমার কাছে মনে হয় একদম বেস্ট। আমার কাছে ওয়াফেল আপ, ওয়াফেল টাইম থেকে ওয়াফেল নাটের ওয়াফেল অনেক বেশি মজা লাগে। দেন আমাদের অ্যালার্ম বেজে যায়, দেন আমি ওয়াফেলগুলো কালেক্ট করে নিয়ে আসি। এই প্রত্যেকটা ফ্লেভার ওয়াফেল অনেক অনেক বেশি মজা। তোমরা যারা যারা এখনও ট্রাই করোনি প্লিজ ট্রাই করে দেখতে পারো। তো আমরা ডেজার্ট খেয়ে দিন আমরা ওইখান থেকে রওনা দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।